অসম সরকারের বিশেষ উদ্যোগে গোটা অসমে শুরু হয়েছে কেন্দ্র ভিত্তিক খেল মহারণ ও সাংস্কৃতিক মহাসংগ্রাম শীর্ষক এই বিশেষ প্রতিযোগিতা। এরই প্রেক্ষিতে অসমের পাথারকান্দির মডেল উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠে আজ থেকে শুরু হলো এই সাংস্কৃতিক মহাসংগ্রাম। দুদিন ধরে চলবে গ্রামীণ শিল্পী বাছাই প্রক্রিয়া। কেন্দ্র ভিত্তিতে বাছাই করা প্রতিযোগীরা অংশ নেবেন জেলা ভিত্তিক প্রতিযোগিতায়। তারপর জেলা ভিত্তিক বাছাইয়ের পর রাজ্য ভিত্তিক প্রতিযোগিতায় তারা অবতীর্ণ হবেন। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মিষ্টু দত্ত। মিষ্টু, কি জানাবে পাথারকান্দি কেন্দ্রের শিল্পী বা বিধায়করা এই প্রতিযোগিতায় মানে কি ধরনের তারা সাফল্য কামনা করছেন, তাদের তারা কতটা আশাবাদী?
নিশ্চয় দেখো, এই সমগ্র যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া হচ্ছে অসম সরকারের একটি বিশেষ প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে আসলে যারা গ্রামীণ প্রতিভা আছে সেই প্রতিভাদের প্রতিভাদেরকে আসলে রাজ্যিক স্তরে আসলে নেওয়ার প্রচেষ্টা চালানো হচ্ছে, যার পরিণতিতে দেখা গেছে যে প্রথমে পঞ্চায়েত ভিত্তিক, তারপরে সমষ্টি ভিত্তিক, তারপরে জেলা ভিত্তিক, তারপরে তারপরে যারা প্রতিযোগিতা যোগীরা রয়েছেন তারা রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন।
হুম হুম
আর এই মুহূর্তে আমরা পাথারকান্দি বিধানসভা সমষ্টিতে দাঁড়িয়ে আছি, যেখানে সাংস্কৃতিক মহাসংগ্রামের যে আয়োজন, সেই আয়োজন চলছে। যথেষ্ট পঞ্চায়েত পর্যায় থেকে যথেষ্ট প্রতিযোগিতা প্রতিযোগিতায় অংশগ্রহণ করা যথেষ্ট দল এসেছে।
হুম
বিশেষ করে সঙ্গীতের প্রতিযোগিতা, নৃত্যের প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতা আসলে অনুষ্ঠিত হচ্ছে। আর আর এই যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা দুদিন ব্যাপী চলবে। এই মুহূর্তে যদি দেখানো হয় তবে এখানে বিচারক মণ্ডলী রয়েছেন, বিচারকরা তারা বিচার করবেন প্রতিযোগীর যে পারফরমেন্স, সেই পারফরমেন্সের নিরিখে তাদেরকে পরবর্তী পর্যায়ে নিয়ে যাওয়ার যে পদক্ষেপ, সেই পদক্ষেপ হাতে নেওয়া হবে।
হুম।
আপনারা এখানে আছেন, যেহেতু সমষ্টিভিত্তিক প্রতিযোগিতা এই মুহূর্তে চলছে, তারপর জেলাভিত্তিক, তারপর রাজ্যভিত্তিক, আপনারা কতটুকু আশাবাদী বিধানসভা পাথারকান্দি বিধানসভা সমষ্টি থেকে কতটা কত প্রতিযোগী আপনারা পাঠাতে পারবেন রাজ্যভিত্তিতে?
আমাদের আশা, সবার আগে আমি আমার ডাক্তার হিমন্ত শর্মা অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে এই একটা প্রোগ্রাম যেন করেছেন আমাদের গ্রামাঞ্চল থেকে সাংস্কৃতিক প্রেমী যারা উঠে আসছে। তাই আমরা আশা রাখছি আমাদের পাথারকান্দির ইয়েতে ডিস্ট্রিক্টেও যাবে এবং স্টেট পর্যন্ত কম্পিটিশনে যেতে পারবে। এটা আমাদের একশো পার্সেন্ট আশা আছে যে ওনারা যাবেন।
যেহেতু আজকে এটা উদ্বোধন হলো এই অনুষ্ঠানের, আগামীকাল অবধি চলবে, তো আপনি কি বলেন বা কি মনে করেন বিশেষ করে এই সমষ্টি থেকে কতজন প্রতিযোগী কোন কোন ক্ষেত্রে প্রতিযোগিতা এগিয়ে যেতে পারবেন?
আমাদের এখানে আজকে উদ্বোধনী হয়েছে এবং আমরা এখন পর্যন্ত যা দেখেছি আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে ভালো ভালো প্রতিভা আছে এবং নাচ গান এবং এই সাংস্কৃতিক মহাসংঘে একদম রাজ্য স্তরে আমাদের প্রতিযোগীরা অনেকেই যেতে পারবে এই আশা রাখছি আমি।
এখানে গানের প্রতিযোগিতা হয়েছে, নৃত্যের প্রতিযোগিতা হয়েছে, এরকম প্রতিযোগিতা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নাচ, গান, ধামাইল নৃত্য, মণিপুরী নৃত্য এবং আসামি নৃত্য সবটাই হয়েছে।
গানের প্রতিযোগিতায়।
মিষ্টু, যেহেতু এই অনুষ্ঠানটির নাম খেল মহারণ ও সাংস্কৃতিক সংগ্রাম, সেক্ষেত্রে এই খেল মহারণ বা সাংস্কৃতিক সংগ্রাম যে রয়েছে, খেল খেলাও নিশ্চয়ই রয়েছে এই প্রতিযোগিতায়, সে বিষয়ে কি জানাচ্ছ? সে বিষয়ে তারা কি বলবেন? কি কি খেলা থাকছে প্রতিযোগিতায়?
দেখো দেখো খেল মহারণের যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতা একটা পর্যায়ে সমষ্টিভিত্তিক সম্পন্ন হয়েছে।
হুম হুম
আর বর্তমানে আজকে থেকে আসলে সাংস্কৃতিক মহাসংগ্রামের যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতা আরম্ভ হয়েছে। যেহেতু তৎসঙ্গে প্রতিযোগিতা সম্পন্ন হয়েছে, আর তো খেলার ক্ষেত্রে আপনারা কি ভাবছেন, কতটা প্রতিযোগী আপনারা
হুম
খেলার ক্ষেত্রে জেলাভিত্তিক জেলায় অনেক পুষতে পারবে এবং জেলা থেকেও আমাদের রাজ্যে কিছু পার্টিসিপেন্ট করতে পারবে, এটা আশা রাখছি আমরা।
রাজ্যে পাঠাতে পারবেন?
কারণ আমরা সম্পূর্ণ খেলা দেখেছি, আমরা দেখে আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে আজকের এই যে প্ল্যাটফর্মটা আমাদের হিমন্ত বিশ্ব শর্মা করে দিয়েছেন, তাই ওনার সুদূরপ্রসারী চিন্তাধারাকে আমরা ধন্যবাদ জানাই। এবং এই প্ল্যাটফর্ম পাওয়াতে গ্রামেগঞ্জে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে যে আমাদের প্রতিভা যারা আছেন তারা একটা প্ল্যাটফর্ম পেয়েছে, খেলার ব্যাপারেও সাংস্কৃতিক মহাসংঘেও পেয়েছে।
বেশ, একেবারেই তাদের প্রতিভা একটা প্ল্যাটফর্ম পেল, তাদের প্রতিভা একটা মঞ্চ পেল, এই আশা নিয়েই তারা আশা আশাবাদী যে তাদের এই যে অনুষ্ঠান খেল মহারণ ও সাংস্কৃতিক মহাসংগ্রাম, এই অনুষ্ঠান কিন্তু বেশ সফল হবে, তারা সেই আশাই রাখছেন। আপাতত ধন্যবাদ তোমাকে মিষ্টু।